নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তৈরি করব একদম নিরামিষ একটি রেসিপি, কাঁচকলার কোপ্তা। করব একদম সহজ পদ্ধতিতে। চলুন শুরু করি। একটা প্রেসার কুকারে দুটো কাঁচকলাকে কেটে দুটি সিটি দিয়ে দেব। এদিকে একটি মিক্সার গ্রাইন্ডারে দুটি কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো পেস্ট করে নেব। এবার প্রেসার কুকার থেকে কাঁচকলাগুলোকে বার করে নিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। এবার সেদ্ধ করা কাঁচকলাগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। সমস্ত কাঁচকলাগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবার স্ম্যাশ করে রাখা কাঁচকলার ওপর 2 চামচ বেসন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ আর দেব হাফ চামচ চিনি। এবার সব একসঙ্গে ভালো করে মেখে নেব। এবার কোপ্তাগুলোকে বল আকারে গড়ে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে 4 চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার কাঁচকলার বলগুলোকে ভালো মতো করে গোল্ডেন কালার করে ভেজে নেব। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখবো। কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কোপ্তাগুলোকে তুলে নেব। ঠিক একইভাবে বাকি কোপ্তাগুলোকেও ভেজে তুলে নেব। এবার ওই তেলেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, দুটো এলাচ, সামান্য হিং ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেব যাতে আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। আর দিলাম স্বাদ মতো লবণ। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার মশলাটাকে ভালো করে কষে নেব যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট কষে নিয়েছি। আদা, টমেটো কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে গেছে। এবার এতে এক মুঠো কাজু ও কিশমিশ দিয়ে দিলাম। এটাকেও কিছুক্ষণ কষে নেব। যেহেতু কাঁচকলার কোপ্তাগুলো জল অনেকটাই টেনে নেবে, তাই এখানে আমি পরিমাণ মতো একটু বেশি জল দিলাম। এবার ঝোলের উপর ভেজে রাখা কোপ্তার বড়াগুলোকে দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে হাফ চামচ ঘি ও কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আমার নিরামিষ কাঁচকলার কোপ্তা।